নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি, আছি আপনাদের সঙ্গে। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা নিয়ে এসেছি একটি খবর যা শুধুমাত্র বিহার নয়, গোটা দেশের রাজনীতিকে নাড়িয়ে দিয়েছে। রাহুল গান্ধী বিহারের রাজধানী Patna-য় গান্ধী ময়দানে তার ভোটাধিকার যাত্রার সমাপনী সভা করলেন, আর সেই সভা থেকে তিনি ছুড়ে দিলেন এমন এক মন্তব্য যা নিয়ে এখন গোটা রাজনৈতিক মহল উত্তাল। রাহুল বললেন, Election Commission-এর বিরুদ্ধে এর আগে আমি যে প্রমাণ দিয়েছিলাম সেটা ছিল একটা Atom Bomb, কিন্তু আমার কাছে এর থেকেও বড় প্রমাণ আছে, একদম Hydrogen Bomb। সেটা সামনে আসলে BJP ও প্রধানমন্ত্রীকে আর দেশের মাটিতে দেখা যাবে না। শ্রোতাদের সামনে সরাসরি Hydrogen Bomb শব্দ ব্যবহার করলেন রাহুল গান্ধী। এটাই এখন সবচেয়ে বড় জল্পনা। কি সেই প্রমাণ, কতটা শক্তিশালী যে তিনি একে Hydrogen Bomb-এর সঙ্গে তুলনা করছেন? আজকের সভা ছিল একেবারে ঐতিহাসিক। পুরো Patna শহর আজ প্রায় অচল হয়ে যায়, চারদিক ট্রাফিক জ্যামে আটকে পড়ে। গান্ধী ময়দান উপচে পড়েছে মানুষের ঢল। শুধু বিহার নয়, প্রতিবেশী রাজ্য থেকেও মানুষ এসে যোগ দিয়েছেন রাহুল গান্ধীর সভায়। এমন ছবি বহুদিন পরে দেখা গেল, যেখানে মানুষ ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে শুধু একজন নেতাকে শুনতে চাইছেন। আজকের সভায় শুধু কংগ্রেস নয়, INDIA জোটের প্রায় সব বড় নেতারা ছিলেন এক মঞ্চে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে, RJD নেতা তেজস্বী যাদব, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি ইউসুফ পাঠান, উত্তরপ্রদেশের অখিলেশ যাদব, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন, মহারাষ্ট্রের শিবসেনা নেতা সঞ্জয় রাউত, NCP নেত্রী সুপ্রিয়া সুলে, সবাই একই বাসে করে রোড শোতে অংশ নিলেন। একেবারে উৎসবের পরিবেশ। এটা স্পষ্ট করে দিল, BJP-র বিরুদ্ধে সবাই এক ছাতার নিচে লড়তে প্রস্তুত। মনে করুন, 7ই আগস্ট রাহুল গান্ধী কর্ণাটকের ভোটার লিস্ট সামনে এনে দেখিয়েছিলেন। একটিমাত্র বিধানসভায় 1 লাখের বেশি ভুয়ো ভোটার, ছোট্ট ঘরে 50-60 জনের নাম রেজিস্ট্রেশন, বাবার নাম স্থানে এলোমেলো অক্ষর IJKLMNOP, এমনকি হাউস নাম্বার 0। ওই প্রকাশই ছিল তার ভাষায় Atom Bomb। কিন্তু এবার তিনি বলছেন তার কাছে আছে Hydrogen Bomb, অর্থাৎ এর থেকেও ভয়ঙ্কর, এর থেকেও শক্তিশালী প্রমাণ। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, রাহুল হয়তো একাধিক রাজ্যে ভোটার লিস্টে বিশাল কারচুপির ডকুমেন্ট হাতে পেয়েছেন, অথবা তিনি Election Commission-এ সরাসরি জড়িত থাকার প্রমাণ প্রকাশ করতে চলেছেন। এখানে হেমন্ত সোরেনের উপস্থিতি ছিল তাৎপর্যপূর্ণ। তিনি নিজে একজন আদিবাসী নেতা, পিছিয়ে পড়া শ্রেণীর প্রতিনিধি। তাকে একসময় ED গ্রেফতার করেছিল, তবুও তিনি জামিনে ফিরে এসে আবার মুখ্যমন্ত্রী হয়েছেন। ঝাড়খণ্ড বিহার সীমান্তে লক্ষ লক্ষ মানুষ একে অপরের সঙ্গে যুক্ত।
তাই তার উপস্থিতি বিহারের মানুষের কাছে বড় বার্তা। জাতীয় রাজনীতিতে এর প্রভাব অনেক দূর যাবে, কারণ হেমন্ত সোরেন এখন সংবিধান রক্ষার প্রতীক হিসেবে উঠে আসছেন। আজকের সভায় মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জি যাননি, কিন্তু তৃণমূল পাঠিয়েছিল ইউসুফ পাঠানকে। এটাই প্রমাণ করছে জাতীয় স্তরে কংগ্রেস ও তৃণমূল পাশাপাশি দাঁড়াতে চাইছে, যদিও বাংলার রাজনীতিতে দ্বন্দ্ব আছে। আর ইউসুফ পাঠান সেই ব্যক্তি যিনি অধীর চৌধুরীকে পরাজিত করেছেন। তার উপস্থিতি নিছক প্রতীকী নয়, বরং গভীর বার্তা বহন করে। BJP চেষ্টা করছে কালো পতাকা দেখিয়ে রাহুলকে চ্যালেঞ্জ করতে, কিন্তু মানুষের স্রোত অন্য ছবি দেখাচ্ছে। বিহারে মানুষের ঢল, আঞ্চলিক নেতাদের ঐক্য এবং হাইড্রোজেন বোমের হুমকি সব মিলিয়ে BJP-র জন্য পরিস্থিতি ক্রমেই কঠিন হচ্ছে। রাহুল গান্ধীর বার্তা এখন পরিষ্কার, শুধু ভোট চুরির অভিযোগ নয়, প্রমাণ হাতে রয়েছে এবং সেই প্রমাণ প্রকাশ পেলে BJP আর রক্ষা পাবে না। এখন প্রশ্ন, সত্যিই কি রাহুল গান্ধীর হাতে হাইড্রোজেন বোম সমান প্রমাণ আছে, নাকি এটা শুধু রাজনৈতিক কৌশল, আসন্ন উপরাষ্ট্রপতি নির্বাচনের আগে চাপ বাড়ানোর কৌশল? বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি মনে করেন? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।